বাড়িটা মোরল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর তিনি বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ১৬ বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মোরশেদ মরল বর্তমানে এইবারই মর্ষদের অধীনে যদিও তিনি থাকেন না সবসময় পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিঃশতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন টান্তর ঝিঁঝি ডাকে ছেয়ে গেছে ঝিঁঝি পোকার সাথে পদ্মজার ভাঙ্গা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহজীবনের না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানা বাড়ি খালামনি ভাই বোনের এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মা কেঁপে উঠল পূর্ণা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়ি এরমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দা এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা উছুয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চির পরিচিত এই কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হল না তিনি ব্যস্ত পাই উঠুনে নেমে আসেন গেইটের পাশে মর্শিদ মরল পড়ে রয়েছেন গায়ে চাদর হাপড়ের মতো বুক উঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দু হাতে মর্শিদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মোর্শেদের এই ফাইসিমা রোগ আছে এ রোগে অল্প চলা পেরোতেই শ্বাসটানের উপক্রম হয় এবং দম যায় শ্বাস সময় গলার শিরা ভরে যায় তিন মামে মেয়ে ধরে রুমে আসে মোর্শেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনো কাক ডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠপাটা রোদে মোর্শেদ মরলেই এমফাইসিমা ধরা পড়ে সাত বছর আগে ছিল আবার খুব আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার রুমে জিম মেরে বসে আছেন জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গলে গলে পড়েছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরেই হেমন্ত আসলেন আমা বাতিটা নিভিয়ে দাও বলল পদ্মজা কণ্ঠ খাঁদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবু অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘ শ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করে নেয় হেমলতা সেদিন নানা বাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি। যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মুর্শিদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসা হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা না এলো হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজার সারার শরীর ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আয়তো আমার ঘরে আয় সহজ সরল শিশু পদ্মজা মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সেই মামাকেই ঘোর বিপদ হিসেবে জানল পদ্মজা রুমে ঢুকতে হানিব দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে ওঠে হানিফের অদ্ভুত সাহনী আর দরজা লাগানো দেখে হানিফ কুৎসিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজা দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আয় তোর লোকে গল্প করি হানি বিছানায় বসে পদ্মজাকে কাছে রাখে। পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানি পদ্মজার ডান হাতে ধরে টেনে কোলে বসায় তুই জানস তুই যে সবার থেকে বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢুকে সে মশরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মসরাজ ক্যান্ডেসেরি শান্তি মতো বইয়া থাক মামা মেলা থাইকে সাজনের জিনিস কিনে দিব হানিফ শক্ত করে দু হাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতে নামতে পারছে না মামা আমি চলে যাব কাঁদো কাঁদো হয়ে বলল পদ্মজা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বিষিয়ে উঠছে পদ্মা কেঁদে উঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাব আমি ব্যথা পাচ্ছি মামা হানি ফাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল। আচ্ছা আর ব্যথা দিতাম না কান্দিস না পদ্মজা ছট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতি কণ্ঠে অনুরোধ করল মামা দরজা খুলে দাও কেন আমি তোরা যাইতে বইছি হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয়ে কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র বৃক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষিয়ে দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ি যে কেউ চলে আসবে হানিফের রক্ত টক বক করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা ভেঁদে ফেলল পদ্মজার দু চোখের ফানি হানিফের চোখে লাগেনি হানি ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাশিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসেন রসংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোঁয়া উড়িয়ে সিগারেট তুই আঙ্গুলের মাঝে রেখে বাম পায়ের তালুতে ছাপ দিয়ে ধরে রাখে পতজা হাউ মা করে কেঁদে উঠলো হেমন্ত শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পতজা কাঁদতে কাঁদতে বলল। আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসনি পদ্মার কথাগুলো হেমলতার তার বুক রক্তাক্ত করে দেয় এ যেন তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাৎ নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হাউমাও করে কাঁদছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষত বিক্ষত করে দিতে হাত নিষিস করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাফিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পড়া দাগ দেখে যখন হেমন্ত প্রশ্ন করেছিল পা এমনভাবে পুরল কি করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লড়ির আগায় পা লাগছিল কথাটা পদ্মজা সাজিয়েই রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাফেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছর লুকিয়ে কতবার কেঁদেছে সে সব সময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিষ্ঠ দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোট থেকে চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনে নদীর বুক দিয়ে তর তর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনে অস্বচ্ছ বলতে কিছু নেই সবই সাদা মাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনে কত বড় দাগ জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বললেন পাটা দেখি পদ্মজা বাফা বিছানায় তুললো হেমলতা পদ্মজার ফাঁ কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকবক করে ওঠে রন্ধ্রে রন্ধ্রে হিংস্রতা যেন লুটুপুটি খাচ্ছে এই পোড়া দাগ হনিফের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবু পদ্মে কেঁপে উঠল কি যেন ছিল কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে গেল হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদাস ছুরি হাতে নিয়ে উঠোনে যান উঠোনের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকল আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সে মেয়ের দর্শক হানিফ দর্শনের পর ফুঁতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এতটা নৃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আম্মার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্পুলিঙ্গ বের হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে